জামাই সাহেব কেমন আছেন?
জি, ভালোই আছি, দুঃখে দুঃখে দিন যা,
ভালোই আছেন, আবার দুঃখে দুঃখে দিন যায় কেন?
কষ্ট করে চলি দিফুট লইয়া, না খায়া দিন যা।
কষ্ট করে চলেন, ছেলে মেয়ে নিয়ে না খায়া দিন যায়।
হ্যাঁ,
আপনি না বাজার ঝাড়ুদারের কাজ করেন?
আগে বাজারে কাম করতাম, অনেক কর্তারি না জান ফুরে গেছে গা।
জান পড়ে গেছে তাই বাজার ঝাড়ুদারের কাজ করতে পারেন না।
হ্যাঁ, না, বুকটা ধরা,
বুকে ধরা,
বুহ ধরা, বুক লইয়া নুতাম পারি না, বুহের মাঝে জিলকি মারে।
সত্যি কি আপনারা কষ্টে আছেন? জামাই সাহেব, উনি কি বলল?
জি, আমি দিদি খুশি যে হাসা ওই মিশা না,
মিথ্যা না?
না।
প্রিয় দর্শক, জামাই হলেন সহজ সরল মানুষ, প্রতিবন্ধী ওয়াইফকে নিয়ে সুখে শান্তিতেই দিন কাটাচ্ছিল। হঠাৎ অসুস্থ হওয়ার পর থেকে আর কর্মজীবনে ফিরতে পারছে না। ছোট ছোট দুটি বাচ্চা নিয়ে অনেক কষ্ট করে দিন কাটছে। ওনার প্রতিবন্ধী ওয়াইফ রান্না বাড়া ছাড়া আর কিছুই করতে পারে না। ওনার পরিবারের হাল আর কে ধরবে, আপনারাই বলুন। যাই হোক, এই পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আপনারা কেমন আছেন?
ভালোই আছি। আপনারা যে একটা ঘর দিছেন, সারাদিন ভিক্ষা করে আইয়া রাত আইয়া ঘুমাই শান্তি মতন। পাঁচ ওয়াক্ত নমাজ পড়বো, আপনাকে লাগে দোয়া করি আর পাঁচ ওয়াক্ত নমাজ পড়ি।
মাশাআল্লাহ, আমরা যে ঘরটি দিছি সারাদিন ভিক্ষে করে আইসা শান্তি মতে ঘুমাতে পারছেন।
এই ঘর সারাদিন শান্তি মতন ঘুমাই।
মাশাআল্লাহ, তাদের হাসি মুখখানা দেখলে আমাদের ভেতর থেকে শান্তি আসে। প্রিয় দর্শক, গরিব অসহায়দেরকে ভালোবেসে সুদূর ঢাকা দোহা নবাবগঞ্জ থেকে সৌদি আরব প্রবাসী আবুল হোসেন ভাই দুটি পরিবারের জন্য দিয়েছেন তিন হাজার টাকা। ভাইরাল জামাই সাহেবকে দিয়ে দিলাম পনেরো শত টাকা। এই নেন,
আলহামদুলিল্লাহ,
ওনার মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন, কেমন?
আলহামদুলিল্লাহ। পাঁচ ওয়াক্ত হইয়া আমি নমাজ পড়িয়াম, পাঁচ ওয়াক্ত নমাজ পড়ি আল্লাহ যেন আমার সবার জন্য দোয়া করি।
আপনাদের দোয়া যেন আল্লাহ তাআলা কবুল করেন।
আলহামদুলিল্লাহ।
এই নেন, আপনাকেও দিয়ে দিলাম দেড় হাজার টাকা। সেই ভাইয়ের মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন।
সবাই লাগে দোয়া করবো, পাঁচ ওয়াক্ত নমাজ পড়া তা তাদের লেগে দোয়া করবো।
যাদের মাধ্যমে গরিব অসহায় মানুষগুলির মনের আশা পূরণ করতে পারছি, আপনাদের প্রতি রইল বুক ভরা ভালোবাসা। আপনারা যেন এভাবেই গরিব অসহায়দের সুখে দুঃখে পাশে দাঁড়াতে পারেন, সেই দোয়া কামনা করি।